এই, কে আপনি? আপনি আমার হাজবেন্ডকে মারছেন কেন? ওর অপরাধ কি?
ওর অপরাধ কি? তোর হাজবেন্ডের কাছে জিগা। আরে, তোরে কখন থেকে ডাকতাছি, পিছনে একবারও তাকাইলি না, কারণটা কি? আমারে দেখিয়া পালানির ব্যবস্থা করতাছস, তাই না?
আসলে ভাই, মানে ফলাইতাছি না, আমি আসলে আপনার ডাকটা শুনি নাই ভাই।
মানলাম তুই আমার ডাক শুনস নাই, তোরে যে বারবার ফোন দিতাছি 2 মাস ধরিয়া, তে তুই ফোনটা একবার রিসিভ করস না, কারণটা কি? এখন এই মুহূর্তে আমার টাকা দে।
আসলে ভাই, এই মুহূর্তে আমি টাকা কই থেকে দিয়াম? আমার কাছে তো এই মুহূর্তে টাকা নাই। আপনি টেনশন করবেন না, যে কোনোভাবেই হোক আমি কয়েকটা দিনের ভিতরেই আপনার টাকাটা দিয়ে দিব।
এই, তোরে আমি কি সময় দেব? হ্যাঁ, টাকা নিছস 6 মাস হইছে, আর বিগত 2 মাস ধরে তোর খোঁজই নাই। তে তোরে এই মুহূর্তে পাইছি, তুই কি ভাবছস তোরে আমি ছাইড়া দিয়াম? আমার টাকা দিয়া এখান থেকে যাইতে হইব, আর না হইলে আজকে ছাড়াছাড়ি নাই।
এই ভাইয়া, আপনি 1 মিনিট দাঁড়ান তো। এই শোনো, লোকটা তোমার কাছে কিসের টাকা পায়? হ্যাঁ, রাস্তাঘাটে তোমাকে অপমান করতেছে, তুমি তো আগে বলোনি কিসের টাকা? যে টাকার জন্য তোমাকে রাস্তায় গায়ে হাত দিছে। ভাই, আপনি কিসের টাকা পান?
কিসের টাকা পাই? তুমি তোমার হাজবেন্ডের কাছে জিগাও, আমি কিসের টাকাটা তার কাছে আমি পাই।
এই, তুমি কিছু বলতেছো না কেন? হ্যাঁ, লোকটা তোমাকে রাস্তায় অপমান করছে, তোমার গায়ে পর্যন্ত হাত দিছে, তুমি আমাকে কিছু বলতেছো না, ওনাকে কিছু বলতেছো না, তোমার সমস্যাটা কি? এই, তুমি কথা বলতেছো না কেন? হ্যাঁ, এতক্ষণ তোমাকে লোকটা রাস্তায় অপমান করতেছে, হ্যাঁ, তুমি কি বুবা হয়ে গেছো? কথা বলছো না কেন তুমি?
আরে তুমি থামো তো। ভাই, আপনার টাকাটা আমি দিতে পারতেছি না ঠিক আছে, কিন্তু রাস্তায় এভাবে আটকায়া আমার স্ত্রীর সামনে আপনি আমাকে অপমান করতেছেন, আমার গায়ে পর্যন্ত আপনি হাত তুলতেছেন। আসলে ভাই, আমারও তো একটা মান ইজ্জত আছে, আমিও তো একটা মানুষ। ভাই, আমারে আর কয়েকটা দিন সময় দেবেন, আমি আপনার টাকাটা দিয়ে দিব ভাই।
এই থাম, কি কইছস? তোরে সময় দিতাম? তোরে আমি আর একটা মিনিট সময় দিতাম না। তুই আমার বাল বালার মতন টাকাটা দিয়া পরে এখান থেকে যাইবে। তুই আর কি কইছস? তোরে আমি গায়ে হাত তুলছি, তোর বউয়ের সামনে আমি অপমান করছি। তোর যদি লজ্জা বোধ থাকতো তাহলে আমার টাকাটা বাল বালার মতন আমার বাড়ি যায় দিয়াইতি। আর তুই বলছ না তোর বউয়ের সামনে অপমান করছি? আমার ইচ্ছা হইতাছে আমার পায়ের জুতাটি খুলিয়া তোর গালে দুইটা লাগাইতাম। এই লাম, লাম।
আরে ভাই, আপনি আমার গাড়ি তুলতেছেন কেন?
গাড়ি তুলতেছি কেন? আমার টাকাটি বাড়ি দিয়া এরপরে এই গাড়িটা তুই আনবি।
ভাই, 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 আপনি আমার এই কাজটা করেন না ভাই, আমার অনেক দূরে অফিস, আমি এই গাড়িটা ছাড়া ভাই যাইতে পারবো না ভাই। আমার হাতেও টাকা নাই, আমি যে অন্য গাড়ি দিয়ে ভাড়া দিয়ে যাবো আমার সম্ভব না, আমার চাকরিটা থাকবো না ভাই।
রাস্তাত অনেক অটো চলতেছে, বুঝছস? এই অটো দিয়ে অনেক ব্যবহার করে যা।
ভাই, আমার গাড়িটা নেন না ভাই, ভাই, ভাই।
এই লোকটা তোমাকে রাস্তায় অপমান করলো, তোমার গাড়ি নিয়ে গেল, তুমি এখনো বলতেছো না আমার কাছে তোমার সমস্যাটা কি? হ্যাঁ, তুমি এখনো বলতেছো না কেন? আর এই লোকটার কাছে কিসের টাকা আনছো তুমি? তুমি টাকা এনে কোনো খারাপ কাজ করো নাই তো? আর কত টাকা আনছো তুমি ওনার কাছ থেকে? টাকা এনে নিশ্চয়ই কোনো খারাপ কাজ করছো, না হয় আমি জানতাম। আমি সংসারে সব জানি, এটা কেন জানি না?
এই তুমি থামো তো, এমনিতে ওই লোকটা আমাকে অপমান করে আমার গাড়িটা নিয়ে গেছে গা, আমার মনটা অনেক খারাপ। আমি কালকে থেকে অফিসে কিভাবে যাব তা আমি জানি না। আর তুমি বলতেছো না টাকা এনে আমি অবৈধ কাজ করছি, এরকম কোনো কিছুই না। দয়া করে তুমি আমার সাথে বাসায় চলো, রাস্তাঘাটে আর অপমানিত করো না। ওই লোকটা অপমান করে গেছে। আমি বাসায় গিয়ে তোমার কাছ থেকে সব কিছু বলতেছি, তুমি বাসায় চলো আগে। আসো তুমি, আসো আসো।
এই আসো, ভিতরে আসো, বসো এখানে। এখন বলো, তুমি ওই লোকটার কাছ থেকে কত টাকা আনছো, কেন আনছো, আর ওই টাকা দিয়ে কি করছো? এই তুমি কথা বলতেছো না কেন?
আরে আমি বলছি না, আমি বাসায় এসে সব কিছু বলবো, আমি বলতেছি, তুমি শোনো। আসলে ওই লোকটার কাছ থেকে আমি 2 লক্ষ টাকা আনছিলাম।
কি, তুমি 2 লাখ টাকা আনছো? এই 2 লাখ টাকা নিয়ে তুমি কি করছো? নিশ্চয়ই কোনো খারাপ কাজ করছো তুমি।
আরে না, আমাকে ভুল বুঝতেছো। ওনার কাছে 2 লক্ষ টাকা আনছিলাম, এখন 2.5 লক্ষ টাকা হয়েছে সুদে আসলে।
তুমি 2 লাখ টাকা আইন না, এখন 2.5 লাখ টাকা হইছে। তুমি এই টাকা দিয়ে কি করছো আমাকে বলো তো সত্যি সত্যি।
আসলে কি বলবো, আমার এক অফিস সহকারী হঠাৎ করে তার মা অসুস্থ হয়ে গেছে, কোথাও টাকা পাইতেছে না, তার মার অনেক বড় একটা অপারেশন করতে হয়। তারপর আমার কাছে আসলো, আমি ওই লোকটার কাছ থেকে 2 লক্ষ টাকা ধার করে নিয়ে দিছিলাম আমার এই অফিস সহকারীকে।
কি, তুমি 2 লাখ টাকা আইনা অফিস সহকারীকে দিছো? এক্ষুনি চলো আমার সাথে, নয়তো ওর বাসায় ঠিকানা দাও, আমি এক্ষুনি গিয়ে টাকা নিয়ে আসবো।
এই তুমি থামো, তোমার মতো এরকম উত্তেজিত আমিও হয়েছিলাম। আমি টাকা আনছি, আমার কি কম জ্বালা আছে? কিন্তু অনেকবার ওর বাসায় গেছি, ওর বাসায় তালা ঝুলানো, অফিসেও চাকরি করতে আর আসে না। ওর গ্রামের বাড়ির ঠিকানাও আমি জানি না, কারণ ও অফিসে যে চাকরি নিছিল, যে ঠিকানা দিয়া, ওই ঠিকানা ভুয়া। তাই ওকে আমি কোথাও খুঁজে পাচ্ছি না। আর এই টাকার জন্য আমি আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অনেকের কাছে গেছি, কেউ আমাকে কয়েকটা টাকা ধার দেয় নাই, তাই ওনার টাকাটা আমি দিতে পারি নাই। উনি যে অপমানটুকু আমাকে করছে, এটুকু আমার পাওনা ছিল, আমার প্রাপ্য ছিল।
তুমি একটু বসো, আমি আসতেছি। এই শোনো, এই বালাটা আমার মা অনেক আগে আমাকে দিয়েছিল, তোমাকে আমি বলি নাই। তুমি এক কাজ করো, এই বালাটা বিক্রি করে তুমি উনি টাকা পরিশোধ করে দাও।
আচ্ছা ঠিক আছে।